জেরুজালেম জয় ও পরাজয়। বনি ইসরায়েলের ইতিহাস শুরু হয় নবী ইয়াকুব আলাহি ওয়াসাল্লামের মাধ্যমে। তার আরেক নাম ছিল ইসরাইল, তাই তার বংশধরদের বনি ইসরাইল বলা হয়। মিশরে আগমন ও দাসত্ব। ইয়াকুব আলাহি ওয়াসাল্লামের পুত্র নবী ইউসুফ আলাহি ওয়াসাল্লামের মাধ্যমে বনি ইসরায়েল মিশরে প্রবেশ করে। পরবর্তীকালে নতুন ফেরাউনদের অধীনে তারা দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হয়। প্রায় 430 বছর তারা মিশরে দাস জীবনযাপন করে। আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে দাসত্ব থেকে মুক্ত করার জন্য পয়গম্বর মুসা আলাহি ওয়াসাল্লামকে প্রেরণ করেন। মুসা ফিরাউনকে বনি ইসরায়েলকে মুক্তি দিতে বলেন, কিন্তু ফিরাউন অস্বীকার করে। মুসা আলাহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগ করেন এবং লোহিত সাগর পাড়ি দেন, যেখানে ফিরাউন ও তার সৈন্যরা ডুবে মারা যায়। এরপর তারা সিনাই মরুভূমিতে 40 বছর ধরে ঘুরে বেড়ায়। প্রায় 3000 বছর আগে নবী দাউদ জেরুজালেম জয় করেন এবং এটিকে তার রাজ্যের রাজধানী করেন। তিনি এখানে একটি উপাসনালয় নির্মাণের পরিকল্পনা করেন। নবী সুলাইমান আলাহি ওয়াসাল্লামের শাসনকালে বনি ইসরায়েল স্বর্ণযুগে প্রবেশ করে। সুলাইমান তার জ্ঞান ও ঐশ্বর্যের জন্য বিখ্যাত ছিলেন। তিনিই প্রথম বাইতুল মুকাদ্দাস নির্মাণ করেন। এটি ইহুদি ধর্মের সবচেয়ে পবিত্র স্থান ছিল। 605 থেকে 586 খ্রিস্টপূর্বাব্দে ব্যাবিলের রাজা নেবুচাদনেজার জুধা রাজ্য আক্রমণ করে এবং জেরুজালেম ধ্বংস করে দেয়। বাইতুল মুকাদ্দাস ধ্বংস ও নির্বাসন। বাইতুল মুকাদ্দাস 70 খ্রিস্টাব্দে রোমানদের দ্বারা ধ্বংস হয়। রোমানরা জেরুজালেমকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেয় এবং বনি ইসরায়েলকে তাদের ভূমি থেকে বিতাড়িত করে দেয়। এই ঘটনাকে ডায়াস্পোরা বা নির্বাসন বলা হয়, যেখানে তারা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। এই নির্বাসন প্রায় 2000 বছর স্থায়ী হয়।